নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই কিন্তু শিলংয়ের জওহরলাল নেহরু স্পোর্টস কমপ্লেক্সে মুখোমুখি হতে চলেছে দুই প্রতিবেশী দেশ ভারত এবং বাংলাদেশ। এই ম্যাচ ঘিরে ইতিমধ্যেই উত্তেজনার পারদ চড়ছে, কারণ একদিকে ভারতের জন্য যেমন রয়েছেন সুনীল ছেত্রী, অন্যদিকে বাংলাদেশের জন্য রয়েছেন হামজা চৌধুরী। লড়াইটা একদিকে যেমন হামজা চৌধুরী বনাম সুনীল ছেত্রী হতে চলেছে, অন্যদিকে তেমনই কিন্তু জাভিয়ার ক্যাবরেরা বনাম মানোলো মার্কুয়েজ রোকা। কারণ দুই কোচের মস্তিষ্কের লড়াই কেমন হতে পারে, কেমন হতে পারে ভারতের প্রথম একাদশ? অবশ্যই বাংলাদেশ বধ করে ঘরের মাঠে তিন পয়েন্ট তুলে নিতে চাইবে ভারতীয় দল। তার জন্য কিন্তু নিজের সেরা একাদশকেই মাঠে নামাতে হবে, সেই মতোই পরিকল্পনা সাজিয়েছেন মানোলো মার্কুয়েজ রোকা। আমরা প্রথম থেকেই আপনাদেরকে জানিয়েছিলাম যে বাংলাদেশের যে আক্রমণ ভাগ আছে, সেই আক্রমণ ভাগকে বিশেষত হামজা চৌধুরী যে গতিতে আক্রমণ করেন এবং যে গতিতে তিনি ফুটবলটা খেলেন, যদি তাকে আটকানোর পরিকল্পনা করতে হয় তাহলে কিন্তু আপুইয়াকে অবশ্যই দলে রাখতে হবে। আমরা মালদ্বীপ ম্যাচে দেখেছিলাম আপুইয়াকে তিনি কিন্তু প্রথম একাদশে রাখেননি। তার মানে এই নয় যে বাংলাদেশ ম্যাচে আপুইয়া মাঠে নামবেন না, কারণ আপুইয়া এমন একজন ফুটবলার যিনি কিন্তু নীরবে মাঝমাঠের সমস্ত দায়িত্ব সামলান। একদিকে যেমন রক্ষণের দায়িত্ব সামলান, তেমনই কিন্তু রক্ষণ থেকে আক্রমণের যে গ্যাপ, সেই গ্যাপটা পূরণ করতে পারেন, আক্রমণে বল বাড়াতে পারেন এবং বিপক্ষ দলের যদি সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার থাকে তাকে আটকানোর জন্য সব থেকে বড় অস্ত্র হলো আপুইয়া। এটা কিন্তু আমরা চলতি মরশুমে মোহনবাগান দলের হয়েও দেখেছি এবং আপুইয়াকে কিন্তু ঠিক সেই রোলটাতেই ব্যবহার করেছেন হোসে মলিনা। ভারতীয় দলের head coach Manolo Marquez Roca কিন্তু ঠিক সেভাবেই ব্যবহার করতে চাইছেন। আগের ম্যাচে যেখানে দেখা গিয়েছিল যে সুরেশ সিং এর সঙ্গে কিন্তু আয়ুষ ছেত্রীকে মাঝমাঠে ব্যবহার করেছিলেন। আয়ুষ ছেত্রী অবশ্যই খুব ভালো ফুটবল খেলছে, তরুণ মিডফিল্ডার, কিন্তু বাংলাদেশ ম্যাচের যে টেম্পারামেন্ট, সেই টেম্পারামেন্ট নিয়ে মাঝমাঠের দায়িত্ব সামলানোর মতো ভারতীয় দলের একমাত্র ফুটবলার হলেন আপুইয়া। ফলে বাংলাদেশের বিরুদ্ধে প্রথম একাদশে অবশ্যই সুরেশ সিং এর সঙ্গে মাঝমাঠের মূল অস্ত্র হতে চলেছেন আপুইয়া। অন্যদিকে আমরা যদি দেখি, আগের ম্যাচেও কিন্তু ডিফেন্সে ছিলেন না সন্দেশ ঝিঙ্গান। তিনি কিন্তু দীর্ঘদিন ধরে ভারতীয় ফুটবলের ডিফেন্স সামলাচ্ছেন, অভিজ্ঞতা রয়েছে, এর আগে বাংলাদেশের বিরুদ্ধে ফুটবল খেলেছেন, বাংলাদেশ দলের অনেক ফুটবলারকে তিনি খুব ভালোভাবে চেনেন। ফলে এই ম্যাচে কিন্তু মেহতাব সিং এর সঙ্গে সেন্ট্রাল ডিফেন্সে অবশ্যই সন্দেশ ঝিঙ্গানকেই বেছে নেবেন মানোলো মার্কুয়েজ রোকা। লেফট ব্যাকে খুব স্বাভাবিকভাবেই শুভাশিস বোস থাকবেন, তবে রাইট ব্যাকে ভালপুইয়া অথবা রাহুল বেকেকে ব্যবহার করতে পারেন। একদিকে রাহুল বেকের অভিজ্ঞতা রয়েছে, অন্যদিকে ভালপুইয়ার মধ্যে একটা, একদিকে যেমন তিনি খুব ভালো ডিফেন্ডার, অন্যদিকে খুব ভালো একজন উইং হাফ হিসেবে কাজ করতে পারেন, তার মধ্যে আক্রমণের একটা চোরা গতি রয়েছে এবং খুব ভালো ওভারল্যাপে যেতে পারেন। ফলে যদি দুই প্রান্তিক আক্রমণকে সচল রাখতে চান মানোলো মার্কোয়েজ রোকা, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তার প্রথম পছন্দ হতে পারে ভালপুইয়া। এবং অনুশীলনে কিন্তু রাহুল বেকে এবং ভালপুইয়াকে দুজনকেই অল্টারনেটিভ ভাবে ব্যবহার করে দেখে নিয়েছেন। এখন প্রথম একাদশে কাকে রাখবেন সেটা অবশ্যই মানোলো মার্কোয়েজ রোকার সিদ্ধান্ত। আর যদি আমরা আক্রমণ ভাগটা দেখি, খুব স্বাভাবিকভাবেই বাঁ প্রান্তে উইংয়ে পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম, লিস্টন কোলাসোই নিশ্চয়ই থাকবেন। তবে ডান দিকে একদিকে যেমন মহেশ সিং আছেন, তিনি দুরন্ত ফুটবল খেলেছেন শেষ ম্যাচে, তবে উদান্তা সিংকে যেহেতু দলে নেওয়া হয়েছে, তিনিও কিন্তু একজন খুব এফেক্টিভ রাইট উইঙ্গার। ফলে যদি মানোলো মার্কোয়েজ রোকা মনে করেন, সেক্ষেত্রে হয়তো প্রথম থেকে মহেশ সিংকে ব্যবহার করলেও পরবর্তীকালে হয়তো উদান্তাকে তিনি উইঙ্গার হিসেবে ব্যবহার করতে পারেন। আক্রমণ ভাগে সুনীল ছেত্রীর কোনো বিকল্প নেই, তাই সুনীল ছেত্রী নিশ্চয়ই থাকবেন। এখন সব থেকে বড় প্রশ্ন যেটা, সেটা ব্রেন্ডন ফার্নান্ডেজের জায়গাটা কে পূরণ করবেন। সেক্ষেত্রে দলে নেওয়া হয়েছে কিন্তু লুইস ম্যাকার্টনকে, পরে ডাক পাঠানো হয়েছে। আর আগের ম্যাচে যদি আমরা ফিরে যাই, তাহলে কিন্তু ব্রেন্ডন ফার্নান্ডেজ উঠে যাওয়ার পর সেই জায়গায় নেমেছিলেন ফারুক চৌধুরী। এক্ষেত্রে ফারুক চৌধুরী কিন্তু একটু ধীর গতিতে আক্রমণটা তৈরি করেন, কিন্তু বাংলাদেশ রক্ষণকে ভাঙতে হলে কিন্তু একটু দ্রুত গতিতে আক্রমণ করতে হবে, যেটা শেষ ম্যাচে মালদ্বীপের বিরুদ্ধে সেকেন্ড হাফে মানোলো মার্কোয়েজ রোকা করার চেষ্টা করেছিলেন। সেক্ষেত্রে কিন্তু আবার একটু স্পিডি অ্যাটাকিং এর ক্ষেত্রে কিন্তু লুইস ম্যাকার্টন অনেক বেশি এফেক্টিভ হতে পারে। তবে যেহেতু তার বয়সটা কম, অভিজ্ঞতা কম, সেক্ষেত্রে লুইস ম্যাকার্টন এবং ফারুক চৌধুরীর মধ্যে কিন্তু একটা অপশন রাখতে পারেন মানোলো মার্কোয়েজ রোকা। তিনি কাকে বেছে নেবেন সেটা হয়তো কালকে প্রথম একাদশ দেখলেই বোঝা যাবে। তবে আমার ধারণা বা আমাদের যেটা মনে হচ্ছে বিশ্লেষণ করলে, সেক্ষেত্রে হয়তো লুইস ম্যাকার্টনই একটু এগিয়ে থাকবেন, যেহেতু মানোলো মার্কোয়েজ রোকা যে ছকটায় আক্রমণ করতে পছন্দ করেন, সেক্ষেত্রে সুনীল ছেত্রীকে একটু সামনে রেখে পিছন থেকে ব্রেন্ডন ফার্নান্ডেস খেলতেন। সেই ব্রেন্ডন ফার্নান্ডেসের জায়গাটা যদি সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ড ধরে নিই, তাহলে কিন্তু লুইস ম্যাকার্টন অবশ্যই প্রথম পছন্দ হতে পারেন। এরকম ভাবেই একটা প্রথম একাদশ সাজাতে পারেন বলে মনে করা হচ্ছে। এখন দেখার কালকে বাংলাদেশের বিরুদ্ধে কিভাবে রণকৌশল সাজিয়ে কেমন প্রথম একাদশ বেছে নেন ভারতীয় দলের head coach Manolo Marquez Roca. শিলংয়ের জওহরলাল নেহরু স্পোর্টস কমপ্লেক্স থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.